बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंग।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, যেহেতু সামনে সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোতে পুজো মণ্ডপে শুন ফ্যাশন কালেকশন হাউসে আমার সাজটা কেমন লাগছে বলো? পুজো মণ্ডপে তোমরা যদি সুন্দর লুকে যেতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে Tanushri Fashion Collection হাউসে। আর এত সুন্দর মিষ্টি একটা লুক যদি পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে তনুশ্রীদির সাথে। তনুশ্রীদি তনুশ্রীদি আজকে আমাকে এই সুন্দর লুকটা দিয়েছে, শাড়ি ব্লাউজ।
বলো।
তোমরা বলো আমাকে কেমন লাগছে, কমেন্টে জানিও অবশ্যই। এবার চলে যাব একদম তনুশ্রীদির কাছে। তনুশ্রীদি, সরস্বতী পুজোর জন্য তুমি কিরকম কালেকশন রেখেছো?
চলো তোমাকে দেখাই। ফার্স্ট এসো এখানে, কি মানে এই যে বেবি কালেকশন কিছু আছে। ফার্স্ট বেবিদের তো ফোকাসটা একটু আগে করতে হবে, যেহেতু ছোট্ট ছোট্ট পুচকিদের জন্য।
একদম একদম একদম, ছোট্ট ছোট পুচকিদের জন্য
দেখো একবারে আনকমন ডিজাইনের শাড়ি সব নিয়ে চলে এসেছি, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখো একেবারে ইয়েলোর সঙ্গে, হ্যাঁ সাদা লালের সঙ্গে, হলুদ লালের সঙ্গে, এই যে দেখে নাও কি সুন্দর দেখো কালার কম্বিনেশনগুলো।
বিভিন্ন কালারও আছে, ইয়েলো হোয়াইট,
এবং এটা দেখো খুব সুন্দর, এগুলো 250-300 টাকার মধ্যেও পাবে। এটা দেখো এই যে সাদা এবং এই যে সাদা এবং লালের মধ্যে। আর একটা দেখো এই যে পুরো সরস্বতী ঠাকুরের মুখ আঁকা আছে, ভাবতে পারা যায় এই জিনিসটা? আমি জাস্ট একটুখানি খুলে দেখাও তুমি।
দারুণ দারুণ, অবশ্যই খুলে দেখাও,
এই যে সরস্বতী ঠাকুরের মুখ আঁকা আছে, দেখো কি অভাবনীয় একটা সুন্দর শাড়িটা না, দারুণ কিন্তু শাড়িটা এটা
দারুণ লাগছে। আমি সবাইকে বলবো তোমরা এসো Tanushri Fashion Collection হাউসে, বিশেষ করে আমাদের জন্য, মায়েদের জন্য, প্রত্যেকের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে।
প্রচুর। হ্যাঁ
তো দেখতেই পেলে বাচ্চাদের সরস্বতী পুজোর শাড়ি। আর এবছর নতুন রকমের ডিজাইন এসেছে। তোমরা প্রত্যেক বছর নতুন রকম কিছু পরাতে চাও, নিজেরাও পরতে চাও, নিজেদের মেয়েদেরকেও পরাতে চাও, তো তার জন্য এখানে তোমাদেরকে আসতেই হবে। আমার তো বেশ ভালোই লাগছে, তো তোমরা এসে দেখে যেও। চলো এবার আমরা অন্য শাড়িতে যাই। তনুশ্রীদি চলে এসো।
চলো চলো এখান থেকে স্টার্ট করো। এই যে 300 টাকা থেকে দেখো, এই যে 300 টাকা থেকে শাড়ি পাবে।
একদম
দেখো একবারে পিওর 12 হাত, পাক্কা 12.5 হাতের শাড়ি। একটুখানি খুলে দেখো, কিচ্ছু খুলতে হবে না।
অবশ্যই
এই যে দেখো, দেখো এই যে দেখো, এটা কিন্তু পেয়ে যাবে এইরকম ধরনের প্রচুর 290 টাকার মধ্যে কিন্তু সফট কাপড়, একবারে ব্র্যান্ডেড কাপড়।
সুন্দর কাপড়ের সব, তোমাদের পরেও আরাম,
মানে এটা যে ঠাকুর পুজোর জন্য যে শাড়ি তা নয়, হ্যাঁ ওটা তো 200-250 টাকার মধ্যে তো পাবে, 190 টাকা 180 টাকার মধ্যে পাবে।
তা নয়, একদম একদম 80 টাকায়।
কিন্তু এটা কিন্তু সবাই পরতে পারবে, মা মাসি দিদিভাইরা পরতে পারবে এইরকম ধরনের শাড়ি, একবারে ব্র্যান্ডেড কোয়ালিটি।
মা কাকিমা,
আর এগুলো দেখো
খুব সুন্দর। তো চলো তারপরে চলে যাচ্ছি। আচ্ছা এটা বাটিক,
পিওর হ্যান্ড বাটিক, পিওর হ্যান্ড বাটিক এগুলো,
বিশেষ করে যারা নাচ করছো যেসব মেয়েরা, তাদেরকে বলবো এটা ফোকের জন্য খুব সুন্দর। তো তোমরা নিয়ে রাখতে পারো, অনেক কম দামে পেয়ে যাচ্ছ, আর একদম নরম, মা কাকিমাদের জন্য তো একদম পারফেক্ট,
অসম্ভব সুন্দর। চলো এবার দেখো এই যে শাড়িটা, একটা একটু ফোকাস করো শাড়িটার দিকে, কি শাড়িটা দেখো, এই যে দেখো, এগুলো কিন্তু মধুবনী লিলেন, এই যে দেখো, দেখেছো মধুবনী লিলেন, এই শাড়িটা দেখেছো, একবারে নরম কোয়ালিটি, গায়ে দাও, অসম্ভব একটা সুন্দর লুকিং শাড়ি।
একদম দারুণ তো, একদম নরম। কেমন লাগছে? খুব সুন্দর।
প্রত্যেক
তোমাদেরকে আসতেই হবে, তোমরা এসো, দেখো, নিতে হবে এরকম কোনো কথা নেই, এসে দেখে যেও।
কোয়ালিটি দিক দিয়ে তো কোনো কথা হবে না। এইরকম ধরনের প্রচুর বাটিকও পাবে। এই যে একবারে নরম পিওর বাটিক, সিল্কের বাটিক, যারা পিওর সিল্কের মধ্যে বাটিক চাইছো তাদের জন্য এটা কিন্তু দারুণ শাড়ি। দেখেছো দামটা শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 1300-1400-র মধ্যেও এগুলো পাবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর
দারুণ, একবারে দারুণ কোয়ালিটি। এবার দেখাই চলো, এই যে এইটা দেখা বলুন না, এই যে দেখো সাদা লাল, মানে যেহেতু পুজো একবারে একেবারে আনকমন,
একদম। সামনেই পুজো, আর যারা একটু ইউনিক ভাবে সাজতে চাইছো তাদের জন্য তো শাড়িটা জাস্ট
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর,
পরলে খুব সুন্দর লাগবে।
অভূতপূর্ব একটা শাড়ি কালেকশন। এই যে প্রচুর শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। এরপর তো ব্লাউজ পিস, এটা একটা দেখো একবারে, মানে এটা এটা চিকনের কিন্তু যোধপুরি কালেকশন, এটা কিন্তু যোধপুরি কালেকশনের মধ্যে থাকছে।
এটাও চিকনের কাজ করা আছে।
দেখো এই যে পাটটা দেখে না, অসম্ভব একটা পাড়ের কাজের উপর আছে। এটা কিন্তু যোধপুরি শাড়ি কালেকশন আছে, চিকনের উপর যোধপুরি, একেবারে ওর জন্যই তো এটা মানে ভেবেই নিয়ে আসা।
দারুণ। আমার মনে হয় সরস্বতী ঠাকুর এরকম শাড়ি পরে না? সরস্বতী পরেন।
এর কিন্তু অনেক কালার চার্ট পাবে, শুধু এইটুকুর কালার চার্ট নয়, অনেকটা কালার চার্ট পাবে এগুলো কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর কালার চার্ট পাবে। যেটা এসছে মাসলিন, যারা চাইছো মাত্র 1200 1250-র মধ্যে মাসলিন পাচ্ছ। দেখে নাও, এটা গায়ে দাও অনন্যা, এটা কিন্তু দারুণ একটা শাড়ি, দেখো অসম্ভব সুন্দর শাড়ি।
ওয়াও, কালারটা দেখেছো?
মানে 1000 টাকা থেকে মাসলিন শুরু, 1000 টাকা থেকে কিন্তু মাসলিন পেয়ে যাচ্ছ আমার কাছ থেকে।
কালারটা জাস্ট ফাটাফাটি, যে কেউ পরলে তাকেই মানাবে। আর এসব রং সত্যি খুব অসাধারণ।
আমি আজকে তোমাকে আমার গোডাউনে নিয়ে যাব। যারা হয়তো যেসব দিদি ভাইরা বা দাদা ভাইরা ভাবেন যে হয়তো এইটুকু স্টক দোকানে আর কি যাব, <laughs>
না না, ওটা আমি কিন্তু জানি, তোমার স্টকের গোপন রহস্য আমি জানি।
আমি আজকে তোমাকে নিয়ে যাব, আজকে তোমাকে আমি স্টকে নিয়ে যাব, তোমার আমার গোডাউনে নিয়ে যাব, যে কি কালেকশন কত আছে, মানে অবাক ভুরি ভুরি কালেকশন একবারে পারবে না একেবারে।
অবশ্যই, একদম একদম, মানে কেউ এলে ফিরে যেতে পারবে না, একটা না একটা পছন্দ তো হবেই।
এটা দেখো, এটা একটা জিমিচু আছে জানো তো, এটা জিমিচু, এটা খোলা দরকার নেই একবার।
জিমিচু, আচ্ছা এটা খোলা নেই,
হ্যাঁ, এটা একবারে নতুন এসছে, মাত্র দাম শুনলে পাগল হয়ে যাবে। জিমিচু মাত্র 1200 টাকা।
নরম,
জিমিচু, এটা দেখো, এটা পাচ্ছ কিন্তু মাত্র 1090 টাকার মধ্যে, নিউ বিচিত্রা কালেকশন, মাত্র 1090 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ
ওয়াও, দারুণ দেখতে, কালারটাও খুব সুন্দর।
একবারে। এটা দেখো, এই যে ব্ল্যাকের কালেকশনটা দেখো,
আচ্ছা, এর বিভিন্ন রকমের রং আছে তাই তো?
প্রচুর প্রচুর কালার আছে। এই যে ব্ল্যাকের তো ভুরি ভুরি ভান্ডার ব্ল্যাক।
ব্ল্যাক পেয়ে যাচ্ছ।
এটা জিমিচু বিচিত্রা, জিমিচু বিচিত্রা, এটা মানে বিচিত্রা বিচিত্রা মিনিমাম 5 রকমের শুধুমাত্র কালেকশন আছে।
ওয়াও, এই কালারটা দেখ, কালেকশন আছে।
হ্যাঁ, এই চল
আর দেরি নয় কিন্তু, সামনেই সরস্বতী পুজো, আর একদম দেরি করো না, ঝটপট চলে এসো।
একটা দেখো, এই যে তুমি যেটা ব্লাউজটা পরে আছো না না, এই ব্লাউজটা দেখো, এর মানে এগুলো হচ্ছে একবারে মানে সরস্বতী পুজোর একটা হিট আইটেম।
হ্যাঁ,
আমি রিলস করেছি, একটা সুন্দর একটা রিলস বানিয়েছি, ওটা যাবে, ওটা দেখো, এটা একবারে সরস্বতী পুজোর একবারে হিট কালেকশন যাকে বলা হয়।
আমি তো বলবো যেসব মেয়েরা কলেজে পড়ছো আর পুজোতে কলেজ যাচ্ছ বা বিভিন্ন মণ্ডপে ঘুরতে যাচ্ছ, তারা একবার চলে এসো। এত সুন্দর ব্লাউজের সাথে সুন্দর শাড়ি, ফাটাফাটি লাগবে।
একবারে সাজ রেডি করে দেবো, ভাবতে হবে না, একবারে সাজিয়ে দেবো আমি, টোটাল একবারে চুজিং করে দেবো, মানে মডেলিং ভাবে সাজিয়ে দেবো যে কার কোনটা কি কালার লাগবে।
একদম একদম।
এটা দেখো, এটা একটা দেখো, এটা কিন্তু বিয়ে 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 চলছে না এখন,
ওয়াও, বিয়ের সিজনও আছে, বিয়ে পুজো সবকিছুই লেগে আছে, দারুণ।
একবারে প্রচুর তো কালেকশন। এটা দেখ, এই যে কোটকির কালেকশন দেখাও, এই যে এটা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকার মধ্যে শাড়ি দেখো, কোয়ালিটি তো দেখেইছো আমার কাছে।
চলো এরপরে অন্য একটা শাড়িতে যাই। ওয়াও, এত কম দামে পেয়ে যাচ্ছ, আর দেরি কেন, চলে এসো।
দেখো এটা দেখো, এই যে জিনিসটা দেখো, এই যে হাত খোলো, এটা এটা পুরো একেবারে যেরকম সোনার প্যাকিং আছে।
বাক্স শাড়ি,
এই শাড়িটা দেখলেই না মানে সবাই পাগল হয়ে যাবে। আমি খুলেছি না, এই শাড়িটা শুধু দেখো, পিওর গাজ্জি,
ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ক্যাটলগে দেওয়া আছে।
পিওর গাজ্জি,
দারুণ, পুরোটাই কাজ করা, পুরোটাই
পুরোটাই কাজ করে, যেরকম সোনার প্যাকেটিং হয় সেই রকম ভাবে কিন্তু এর প্যাকেটিংটাও সেই রকম ভাবে আছে। এরপর দেখো প্রচুর, এটা একটা দেখো, এই যে মাত্র একবারে কম দামের মধ্যে দেখো সাউথ কালেকশন এটা, এই যে দেখো সাউথ কালেকশন এটা,
দারুণ লাগছে। মা কাকিমাদেরকে বলবো তোমরা এসো, এমন শাড়ি একমাত্র পাবে Tanushree Fashion Collection হাউসে।
একবারে মানে যার যেটা মানে পছন্দ, মানে আইটেমের কোনো শেষ নেই। এটা আমি একটা দেখাচ্ছি দেখো, মানে মালবেরি, মালবেরি পাচ্ছ মাত্র 820 টাকায় পাচ্ছ, একবার মানে সব কোথায় কি পাচ্ছ আমি জানি না, কত দামে পাচ্ছ, কি কোয়ালিটি পাচ্ছ, আমি কোয়ালিটি দেবো একবারে মানে কি একবারে এক্সিলেন্ট কোয়ালিটি দেবো আমি, মানে তোমার শাড়ির, হ্যাঁ শাড়ির কোনো তোমার কোনো কিছু হবে না এটা।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
আর যদি সাবান দিয়ে কেচে দাও বা সার্ফ দিয়ে কেচে দাও তার জন্য তো আমি দায়ী নয়। এগুলো কিন্তু সব থেকে ভালো হয় ড্রাই ওয়াশ করা, এইসব কালার গুলো 10 বার পরো ড্রাই ওয়াশ করো, তোমার সারা জীবন লাইফ টাইম কেটে যাবে এইসব শাড়ি, এবং কোনো কিছু হবে না এগুলো।
একদম। বাহ, আমি তো কালার গুলো দেখেই ফিদা হয়ে যাচ্ছি।
অসম্ভব সব কালার।
আমার মনে হচ্ছে যে আমি এক একটা করে পরে নিই।
দেখো এটা একটা দেখো শাড়ি এসছে, দেখো যেহেতু সামনে বিয়ে বাড়ির সিজন চলছে না, দেখো এই যে শাড়ি তো আমি কত দেখাবো, যতই দেখাবো ততই মনে হবে যেরকম মানে ভিডিওটা মিনিমাম হয়তো 5 দিন খানি করতে হবে বা 10 দিন মতন। এই শাড়িটা দেখো কি অসম্ভব, কি অসম্ভব দেখো শাড়িটা।
আমার ফেভারিট কালার, খুব সুন্দর দেখো, টাকায় পেয়ে যাচ্ছ, চলে এসো ঝটপট।
হ্যাঁ এই যে একবারে কোয়ালিটি অসম থাকছে, অসম কোয়ালিটি থাকছে। এটা একটা দেখো, এই শাড়িটা দেখো একটু, দেখো গায়ে দাও শাড়িটা, কি অভাবনীয় একটা সুন্দর শাড়ি।
ওয়াও, কেমন লাগছে কমেন্টে জানিও, আর যদি কারোর পছন্দ হয় অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
স্ক্রিনশট দিয়ে দাও,
হ্যাঁ, তনুশ্রীদিকে স্ক্রিনশট দিয়ে দাও।
না না তোমাকেও দিতে পারে, তোমার নাম্বার থেকেও দিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
এই যে কাঞ্চিপুরম সিল্কের মধ্যে কাঞ্চিপুরম, এগুলো এগুলো হচ্ছে তামিলিরা পরে, এগুলো তামিলি বই যে মানে শুটিং হয় না, এগুলো কিন্তু সেখানকার শাড়ি, তামিলনাড়ুর শাড়ি, এগুলো কিন্তু তামিলনাড়ু থেকে এসছে, একবারে খুব তামিলনাড়ু থেকে এসছে এগুলো।
হুম হ্যাঁ, ওরা খুব সুন্দর করে পরে। আচ্ছা এটা
এটা একটা কিন্তু দেখো
ওয়াও, এটা তোমাকে শান্তিনিকেতন স্টাইল লাগছে।
একেবারে একেবারে দেখো, এটার সাথে ব্লাউজ শাড়ি এবং ব্লাউজ রেডি করা, দাম শুনলে তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, ওহো ওয়াও, কত?
কত হতে পারে তুমি গেস করো যে কত হতে পারে এই শাড়িটা, বলো বলো বলো, গেস করো, গেস করো। দিদি ভাইরা কিন্তু গেস করবে যে কত হতে পারে। শাড়ি সমেত ব্লাউজ দিচ্ছি,
তোমরাই গেস করে বলো, আমি তো পারলাম না।
তোমরাই গেস করে বলো এই শাড়িটার কি দাম থাকছে।
হ্যাঁ,
চলে এসো, এগুলো কিন্তু বেশি স্টক থাকে না, এগুলো প্রচুর সোল্ড আউট হয়ে যায় তাড়াতাড়ি,
আর আমার শান্তিনিকেতনের শাড়ি, মানে শান্তিনিকেতনের যে স্টাইলটা আমার অসাধারণ লাগে। আমার মনে হয় আমি ওই স্টাইলেই সবসময় থাকি, বাট হয়ে ওঠে না, বাট দারুণ।
হয়ে ওঠে না। এটা দেখো ব্ল্যাকের ওপর দেখো একবারে মানে কি বলবো, মানে এইরকম ধরনের তো প্রচুর শাড়ি আছে। এটা থাকছে তোমার একবারে বলিউড।
আচ্ছা এটা তুমি গায়ে ফেলে দেখাও সবাইকে কেমন লাগছে।
দেখো কেমন লাগছে বলো এই শাড়িটা।
কেউ খারাপ বলতে পারবে না তনুশ্রীদি, কেউ খারাপ বলতে পারবে না।
না দেখো এই শাড়িটা কিন্তু অসম্ভব একটা কিন্তু সুন্দর শাড়ি চলে যাচ্ছে, যেটা তোমরা পাচ্ছ। এটা দাম কত হতে পারে বলো? 2, 4000, 5000, 2000, তাও নয়, অনেকটা 2000-এর নিচে পেয়ে যাচ্ছ এই শাড়িটা। দেখো একবারে লুকিং অফ ওয়াও, কোয়ালিটিও ওয়াও পাচ্ছ। এটা একটা দেখো পিওর লখনৌ থেকে এসছে, দেখো এটা দেখাও, মানে এই শাড়িটা গায়ে দিলে মনে হবে যেরকম মানে একবারে মানে ঘুমিয়ে যাই।
হ্যাঁ, কালার, কালার, জাস্ট কালার গুলো দেখো,
কালার এবং কোয়ালিটি দেখো, অভাবনীয় কোয়ালিটি,
খুব সুন্দর লাগছে,
অসম্ভব অসম্ভব কোয়ালিটি সব, প্রত্যেকটা অসম্ভব কোয়ালিটি। এগুলো এগুলো পিওর হাতে হ্যান্ড স্টিচ, এগুলো কিন্তু পুরো হ্যান্ড স্টিচ, এই যে হ্যান্ড স্টিচ, এই যে হাতের কাজ করা, পুরোটাই থাকছে হাতের কাজ করা।
পুরো হাতের কাজ করা।
এবার শাড়ি তো প্রচুর দেখাতে দেখাতে হয়তো আমি বেথক হয়ে যাবে। এটা দেখো মানে শাড়ি কত দেখাবো, এটা দেখো, এটা একটা দেখো পিওর অর্গেনজা থাকছে, পিওর অর্গেনজা।
ওয়াও, এত সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর কালেকশন তোমরা আর কোথাও পাবে না। সত্যি বলছি তোমাদের, আবারও বলছি যে তোমরা Tanushri Fashion Collection এসো আর শাড়িগুলো দেখো। প্রথমে নিতে হবে যেরকম কোনো কথা নেই। আর তোমাদের মানে তোমরা মন খারাপ করে কেউ বাড়ি ফিরবে না, পছন্দ হবে।
আর যারা ভাবো, যারা যারা হ্যাঁ যারা ভাবো হয়তো দাম বেশি, তাদের উদ্দেশ্যে একটা কথা আমি শুধু বলবো যে হাতে কোয়ালিটি দেখো, দাম যাচাই করো, তারপরে নাও।
কটা শাড়ি দেখাতে পাচ্ছি আমরা, প্রচুর স্টক আছে। হ্যাঁ, মানে তোমাদের মন খারাপ হবে না যে আমরা একটা শাড়ি নেওয়ার পরে যে মন খারাপটা হবে।
না না, 200 টাকারও শাড়ি আমি বললে ওই কোয়ালিটির আমি শাড়ি দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, হুম,
কিন্তু তুমি আগে কোয়ালিটি যাচাই করো, 200 টাকা, 300 টাকা, 400 টাকার শাড়িও আমার কাছে তুমি পেয়ে যাবে সিল্কের। এটা দেখো বেবিদের জামা, এই যে দেখো ছোট বেবিদের জামা, তাদের কথাও তো ভাবতে হয়েছে না,
ওয়াও, খুব সুন্দর।
ওদের কথাও ভাবতে হয়েছে। দেখো এটা দেখো, এটা একটা সুন্দর কিন্তু ছেলেদের
আচ্ছা, তাহলে বেবিদের অনেক রকমের ডিজাইনের ফ্রক আছে,
একবারে ফ্রক আছে। এটা কিন্তু ছোট বেবিদের জামা, 10 বছর পর্যন্ত ছেলেদের আছে।
ছেলেদের।
মারা আসবে আর মা বা মানে মা তাদেরকে তো মন করে, সেই তো কথা, ওই জন্যই তাদের উদ্দেশ্যে কিন্তু এগুলো কিন্তু নেওয়া হয়েছে।
মায়ের সঙ্গে যখন বাচ্চারা আসবে তারা কি মন খারাপ করে ফিরে যাবে? এটা হতেই পারে না। বাহ,
দেখো, এবং এটা দেখো, এটাকে যারা চাইছো একটু মানে জন্মদিন বা কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন, তার জন্য যদি চাইছো এইরকম ধরনের কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন এগুলো আছে
অন্নপ্রাশন, তার মানে তোমরা বাচ্চাদের জন্মদিনের জামা, বাচ্চাদের অন্নপ্রাশনের জামা ওটাও পেয়ে যাচ্ছ।
সব। এই যে এরকম ধরনের সব সুন্দর সুন্দর গেঞ্জি জামা সব একবারে কম দাম থেকে শুরু হয়ে যাচ্ছে। এবার চলে আসি, এই যে দেখো অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা, বেশি করবো যেহেতু গোডাউনের ভিডিওটা দেবো। এটা দেখো, এটা থাকছে একবারে পিওর চিকনকারি একবারে এইরকম, মানে 200 টাকা থেকে কুর্তি শুরু আমার কাছে।
এ তো পুরো একদম কাজ করা আছে পুরোটাই। বাহ,
নাইটি তো 200, মানে 200 টাকা থেকে শুরু নাইটি একবারে।
সরু নাইটি আছে।
একবার আমি 150 টাকা নাইটি দিতে পারবো না, দিয়ে লোকের মুখ থেকে বকানি শুনতে পারবো না যে রং উঠে গেল পলিস্টার, ওগুলো করতে পারবো না, জানো তো।
হুম হুম হুম, একদম একদম
আমি কিন্তু দেবো 200 টাকায় দেবো, একবারে ভালো কোয়ালিটি দেবো, হ্যাঁ
একদম, যেটা যেটা তোমরা নিয়ে যাবে ওটা একদম দারুণ কোয়ালিটি নিয়ে যাবে।
ভালো মানে একবার পিওর কটন পাবে, এইটুকু বলতে পারি, পিওর, একবার পিওর কোয়ালিটি পাবে। দেখো এটা দুপাশে কিন্তু দেখো, দাম কত জানো তো, মানে 500-রও নিচে।
একদম একদম। কত?
দেখো অসম্ভব সুন্দর টু পিস যারা চাইছো 500 টাকার মধ্যে টু পিস দেখেছো? দেখো 500 টাকার মধ্যে টু পিস দেখো, দেখো 500 টাকার মধ্যে টু পিস পাচ্ছ।
খুব সুন্দর দেখতেও।
এই যে হ্যাঁ, 500 টাকায় একটা কুর্তি পর্যন্ত হয় না, হয়তো 500 টাকায় টু পিস পাচ্ছ, কিন্তু দেখো ফ্রি সাইজও পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ একদম, ছোট বড় হলে জাস্ট একটু মেরে নিলেই হবে।
সাইজটা দেখো না না, মানে আপ টু এক্সেল থেকে double XL triple XL পর্যন্ত পাবে, সেই দাম সেম দামে থাকবে।
খুব সুন্দর, double XL পর্যন্ত। বাহ,
এটা একটা দেখো প্রচুর, আর কত দেখাবো, দেখাতে দেখাতে বেতক হয়ে যাব আমি।
আচ্ছা ওটা কেন বাদ দিলে? ওটা তো দারুণ লাগছে।
কোনটা এটা? এটা হ্যাঁ নাও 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 নাও, তাহলে দেখাও তুমি।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর লাগছে।
এটা একবারে সুন্দর একটা থ্রি পিস।
ও সরি সরি, আচ্ছা এটা থ্রি পিস আছে।
না না ঠিক আছে, এটা থ্রি পিস তো থাকছে। হ্যাঁ এগুলো সব থ্রি পিস। এই যে দেখো একবার কাপড়টা শুধু দেখো,
কত সুন্দর কালার, ওড়নাটাও দেখো জাস্ট ফাটাফাটি।
সরস্বতী পুজোর জন্য কেউ যদি জামা কিনতে চাও, এই 3 পিস 2 পিস এসে নিয়ে যেতে পারো, খুব সুন্দর।
একেবারে অবশ্যই চলে এসো এখানে। আর তুমি সালোয়ার স্যুটও পেয়ে যাবে এখানে। দেখো একটা সালোয়ার স্যুট দেখো, দাও দেখো সালোয়ার স্যুটটা দেখো।
আচ্ছা দেখাও, ছেলেদেরও আছে দেখছি তো পাঞ্জাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে ছেলেদের পাঞ্জাবি দেখাবো। ও দাদা ভাইরা আমাকে একবারে পাগল করে দেয় পাঞ্জাবির জন্য। দেখো এটা একটা দেখাও, দারুণ কালেকশন, এটা সালোয়ার স্যুট। এই জিনিসটা দেখো, একবারে সালোয়ার স্যুটটা দেখো, অভূতপূর্ব একটা জিনিস দেখো।
ওয়াও, এই কি সুন্দর লাগছে,
সালোয়ার স্যুট এটা প্রত্যেকটা একবারে মানে ব্র্যান্ডেড কোয়ালিটি পাবে।
দারুণ, খুব ভালো লাগছে।
এটা দেখো, এটা একটা দেখো থ্রি পিস, এগুলো সব থ্রি পিসের মধ্যে আছে, অসম্ভব সব সুন্দর সব কালেকশন।
ওয়াও,
এবার পাঞ্জাবিগুলো দেখো,
এত কিছু তোমাদের দেখতে হলে, জানতে হলে আরো কি কি আছে তাহলে অবশ্যই আসতে হবে। চলো এবার পাঞ্জাবিতে চলে যাই। আমার তো এটাকে দেখে খুব সুন্দর লাগছে কালারটা।
প্রচুর পাঞ্জাবি আছে, প্রচুর, একবারে আনকমন।
আর সরস্বতী পুজো শুধু মেয়েরা কেন পরবে, ছেলেরা কেন বাদ যাবে?
এই জিনিসটা, এই যে চিকনকারি, চিকনকারি 500 টাকায় আমার কাছে পাবে।
অবশ্যই এসো ছেলেরা। হুম
যারা অন্যান্য কোথাও থেকে পাচ্ছ 500 টাকায় দিচ্ছে, 300 টাকায় দিচ্ছে, তাদের কথা আমার কাছে এসে কোনো বলা নেই।
হুম হুম কোয়ালিটি।
তার কারণ হচ্ছে আমি কোয়ালিটি যাচাই করি। আমি দেবো এই 500 টাকার মধ্যে দেবো না, হয়তো 200-100 টাকা বেশি হবে, কিন্তু 500 টাকার 5 দিন যাবে, ওটা তোমার, সেটা তোমার 2 বছর 3 বছর তুমি ইউজ করতে পারবে।
2 বছর 3 বছর ইউজ করতে পারবে। বাহ।
এটা হচ্ছে কথা। এই
আচ্ছা এই পাঞ্জাবির কাপড়টা, আরে
জামদানি দেখো, জামদানির ওপর দেখো, বেবিদের রেখেছি জামদানি।
জামদানির উপরে পাঞ্জাবি, ভাবতে পারছো
একবারে একটু খোলো, একটু খোলো, এই যে, না হলে বুঝতে পারবে না। দেখো এই যে একটু খোলো,
ছেলেদের জন্য কেমন কোয়ালিটির পাঞ্জাবি এসেছে।
ছেলেরাও কোয়ালিটি এনেছি, বেবিরাও তো পরবে, বাবা পরবে আর বেবি পরবে না, দেখো তার জন্য এনেছি পুরো সেম জামদানি।
ও মাই গড, দারুণ।
প্রচুর প্রচুর কালেকশন নিয়ে কিন্তু তোমাদের ঝুড়ি নিয়ে কিন্তু চলে এসেছি। আর একটা শুধুমাত্র দেখিয়ে দাও, বেনারসিটা দেখিয়ে দাও একটা, একটা জাস্ট দেখাই। বেনারসি তো প্রচুর, তোমাকে গোডাউনে নিয়ে যাচ্ছি, বেনারসির কি কোয়ালিটি ইয়ে আছে।
চলো,
এই দেখো টুকটুকে দেখো, সামনে বিয়ের সিজন চলছে কিন্তু, এইরকম একটা বেনারসি দেখো একবারে
ও মাই গড, ওয়াও, কালারটা দেখেছো?
একবারে টুকটুকে রেড,
আর ওর যে কাজ করাটা আছে, কি সুন্দর কাজ করা, বিভিন্ন কালার, ইয়েলো আছে, গ্রিন আছে, কম্বিনেশনটা খুব সুন্দর।
মিনার কাজ অসম্ভব সুন্দর। বেনারসি, বেনারসি কত টাকা থেকে শুরু জানো তো আমার কাছ থেকে?
কত টাকা থেকে?
900 টাকা থেকে শুরু, আপ টু পাবে 10,000 টাকা পর্যন্ত।
তাহলে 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 আর দেরি নয়, অবশ্যই এসো তোমরা, এখান থেকে কেনাকাটা করো, তোমাদের ভালো লাগবে।
আর একটু আমি তোমাদেরকে আমার এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, কম, এই যে দেখো, এই যে দেখো, এই নাম্বারটা থাকছে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার।
অবশ্যই বলো।
এই নাম্বারে অবশ্যই যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করো, কন্ট্যাক্ট করো, ঠিক আছে? চলো এবার পুরো দেখি।
প্রচুর দেখো শাড়ি, তো শাড়ির কোনো শেষ নেই। মানে এইসব এখানে লেহেঙ্গা, বড়দের সব লেহেঙ্গা, এই যে হ্যাঁ লেহেঙ্গা, বেবিদের লেহেঙ্গা, একটা বেবিদের লেহেঙ্গা দেখাই আয় তো। এই বেবিদের লেহেঙ্গা গুলো দেখো, মানে ভাবতে পারবে না, অসম সব মানে সব প্রত্যেকটা কালেকশন একেবারে মানে এ রে কোথায়, ও আচ্ছা আচ্ছা, সব কিছু আছে, ভুলেই গেছি।
সবকিছু আছে।
দেখো এ কি সুন্দর, দেখো একটু অনন্যা দেখ, হ্যাঁ তুমি পরে নাও,
আমি পরে নি, আমি পরে নি। খুব সুন্দর লাগছে, বাচ্চারা পরলে তো দারুণ লাগবে।
পুরো দেখো এই যে একবারে ব্র্যান্ডেড, একবারে ব্র্যান্ডেড এগুলো, এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডেড থাকছে
পুরো কাজ করা আছে, তার সাথে ওড়না আর উপরে টপ একদম রেডি করা।
সবটা। ঠিক আছে চলো এবার চলো তোমাদের গোডাউনে চলো।
চলো এবার তোমার গোডাউনে যাই। চলো।
এখানেও প্রচুর শাড়ি সব বের করা হচ্ছে, টানা হচ্ছে, যেহেতু প্রচুর কাস্টমার আসছে তো টানা হচ্ছে, বের করা হচ্ছে। এখানে একটা গোডাউনে সব ভরা আছে, সব র্যাকে ভরা আছে। চলো ঘরের মধ্যে নিয়ে যাই।
বাহ, এত
ও এত কি আরো যে মানে সব সেপাশে আছে, দেখলে পাগল হয়ে যাবে। আরো একটা গোডাউন আছে, এ তো দেখলে দেখো কত, দেখো কত জিনিস দেখো। আর এখানে এদিকে দেখো, এদিকে কত জিনিস রাখা আছে, শুধু দেখো প্রচুর জিনিসের কালেকশন রাখা আছে। বেবিদের সব জিনিসগুলো সব মানে এমন পজিশনে রাখা আছে, সব মানে বের করানো যাবে না।
আসলে সব নতুন এসেছে তো, নতুন এসে সব গোডাউন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার টেনে মনে সব পড়ে আছে, এগুলো সব সমস্ত কিছু হবে। এই যে দেখো ছোট ছোট বেবিদের, এই যে ছোট ছোট বেবিদের সব জিনিসপত্রগুলো দেখো, দারুণ দারুণ সব কালেকশন আছে মেয়েদের সব
হ্যাঁ, বেবিদেরও আছে, আর আমাদের জন্য চুড়িদার গুলো সব স্টক করা আছে, দেখতে পাচ্ছি তো।
সব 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 কিছু আছে, সব কিছু আছে। ঠিক আছে, তো প্রত্যেকেই বলবো অবশ্যই Tanushree Fashion Collection-এ আসো। অনন্যা তো বলবে, অনন্যা তো জানে, অনন্যা তো আমার কাছে আসে, তা ও কি বলে, ও ওর মতামতটা একবার শুনে নাও তোমরা।
আমিও একই কথা বলবো, তোমরা সবাই Tanushree Fashion Collection হাউসে এসো, এসে দেখো, কোয়ালিটি দেখো, তোমাদের পছন্দ হবেই হবে। আর আমি পরনে যে শাড়িটা পরে আছি, আমি সবাইকে বলবো এটা প্লিজ নিও তোমরা, খুব ভালো লাগবে। সরস্বতী পুজোর জন্য তো জাস্ট ফাটাফাটি। প্রত্যেককে বলছি আবারও, সবাই এসো, দেখো, খুব ভালো লাগবে। আর বাচ্চাদের, মায়েদের, বাবাদের, ছোট ছেলেদের সববার পাবে।
যদি চাইছো অন্নপ্রাশনে সবাই তিনজন তিন রকমের একই রকমের সেট করবে, তাহলে আমাকে বুকিং করো আগে থেকে, 10 দিন আগে থেকে বুকিং করো, টোটাল রেডি করিয়ে দেবো সেট।
ওয়াও, একদম, হ্যাঁ দারুণ লাগে, মানে
আর একটা কথা, যারা ব্লাউজ কাটাতে চাইছো কি ধরো শাড়ির পিকো ফল সবকিছু রেডি করিয়ে নিতে চাইছো, সবটা এখানে অ্যাভেলেবেল আছে, সবটা আমি করিয়ে দেবো।
একদম।
এবং শাড়ির যদি বেনারসির যদি কেউ পাড় বসাতেও চাইছো, অবশ্যই রেডি করিয়ে দেবো।
তো সেটার জন্য তোমাদেরকে এখানে আসতে হবে।
আসতে হবে, অবশ্যই আসতে হবে।
আর তোমরা অবশ্যই লোকেশনটা আরেকবার জানিয়ে দাও।
Tanushree Fashion Collection হচ্ছে পানিপারুল লালপুর গার্লস স্কুল, পানিপারুল থেকে হাফ কিলোমিটার, লালপুর গার্লস স্কুলের একেবারে মেন রোডের পাশেই হচ্ছে দোকান আমার। আর সামনে তো নাম্বার তো দেওয়া আছে। আর যারা দূর থেকে আসতে চাইছো কি এখানে টোটো, আমাকে ফোন করো, আমি টোটো নিজে পাঠিয়ে দেবো, ওই তোমাদেরকে নিয়ে চলে আসবে, কারণ যদি আসতে পারছো না।
একদম একদম। আর তারপরেও যদি তোমাদের অসুবিধা হয় আমাকে ফেসবুকে SMS করতে পারো, আমি তনুশ্রীদিকে জানিয়ে দেবো।
একেবারে
চলো সবাই ভালো থাকবে, সরস্বতী পুজোর জন্য শুভেচ্ছা।
শুভেচ্ছা সবাইকে,
দারুণ ভাবে সরস্বতী পুজো কাটাও আর সুন্দর করে সেজে মণ্ডপে যাও। টাটা।
টাটা।